বাবার এন্তেকালের পরে সম্পত্তির বন্টন পদ্ধতি, কিভাবে সম্পত্তি বন্টন করবেন মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা শরীফের মধ্যে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, এই আয়াতের মাধ্যমে আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছেন যে আমরা আমাদের সম্পদ আমাদের মৃত্যুর পরে আমাদের সন্তান আমাদের পরিবার পরিজনের মাঝে কিভাবে বন্টিত হবে সেই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার আয়াতুল মিরাসের মধ্যে পরিপূর্ণরূপে ব্যাখ্যা করে দিয়েছেন, বিশ্লেষণ করে দিয়েছেন। এখানে আমাদের কোনো হাত নাই, আমরা ইচ্ছে করলে কোনো সন্তানকে বাড়িয়েও দিতে পারবো না, আমরা ইচ্ছে করলে কোনো সন্তানকে কমিয়েও দিতে পারবো না। কমানো বাড়ানো এই আয়াত যদি আমরা পড়বো ইনশাআল্লাহ পরবর্তীতে, ওই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলার পরে বলেছেন এই যে সীমা, এই সীমা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্ধারিতকরণ করা হয়েছে। এখানে কোনো কিছু অ্যাডিংও করতে পারবো না, কোনো কিছু সুপারসিডিংও করতে পারবো না। মনে রাখবেন আমাদের এখানে ত্যায্য পুত্রের একটা কনসেপ্ট আছে, ত্যায্য পুত্র। আমাদের দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে ত্যায্য পুত্রের কোনো কনসেপ্ট নাই। কোন কোন উলামায়ে কেরাম কেউ কেউ হযরতে নূহ আলাইহিস সালামের ঘটনাকে কেন্দ্র করে, ওই যে নূহ আলাইহিস সালাম বলেছিলেন আল্লাহ এ তো আমার পুত্র, আমার আল্লাহ বলেছেন নূহ এটা ইন্নাহু লাইসা মিন আহলিক, এ তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। কিন্তু এটার কনটেক্সট ভিন্ন ছিল, এটার কনটেক্সট ভিন্ন ছিল। কিন্তু আমাদের সন্তানরা অনেক সময় অবাধ্য হয়, অবাধ্য হলে স্বাভাবিকভাবে এটা পরীক্ষা, মা বাবার জন্য পরীক্ষা। কিন্তু আমরা সন্তানকে ওই যে সম্পদ থেকে যে বের করে দেওয়া, সেটা আসলে আমাদের শরীয়তের মধ্যে, আমি শব্দ কেয়ারফুলি ইউজ করতেছি, সমীচীন না, সমীচীন না, কারণ সম্পদ বন্টন সেটা আমার আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়ে গেছেন। এখানে অনেক সময় দেখা যায় যে বাবার সন্তানের মধ্যে ধরেন 6 জন সন্তানের মধ্যে বাবার এক মেয়ে অনেক বেশি দুর্বল থাকে, অনেক বেশি দুর্বল থাকে। বাবা বাবার হীন হায়াতের মধ্যে ইচ্ছে করলে সে মেয়েকে, কারণ বাবার অন্যান্য সন্তানগুলো ফাইন্যান্সিয়ালি এফিশিয়েন্ট, ফাইন্যান্সিয়ালি তারা একটু ভালো অবস্থানের মধ্যে আছে। এভাবে অনেক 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 সন্তান থাকে এরকম, কারণ এক বাবার সব সন্তানের ফাইন্যান্সিয়াল যেই সামর্থ্য সেটা কখনো এক ধরনের হয় না। তো কোনো বাবা যদি ইচ্ছে করে তার অপেক্ষাকৃত অর্থনৈতিকভাবে দুর্বল সন্তানকে কিছু টাকা পয়সা দিয়ে সবল করে দেবেন, সেটা আলাদা বিষয়, সেটা আলাদা বিষয়। কিন্তু বাবার মহব্বতের কারণে, আচ্ছা আরেকটা বিষয় এখানে বলে রাখি, মনে রাখবেন বাবার যখন সন্তান থাকে দুই বা ততোধিক, কোনো মা বা বাবার পক্ষে সকল সন্তানকে ইকুয়ালি মহব্বত করা সম্ভব হয়?
আল্লাহর পক্ষ থেকে সম্ভব না। আমাদের নেচার, মানে বাই নেচার এটা it is quite impossible to give everybody equally the same love. না, you cannot do this. তাহলে মনে রাখবেন, কাউকে বেশি মহব্বত করা এটা দোষের না। আবার বলি, কাউকে অন্যের তুলনায়, দ্বিতীয় নম্বর সন্তানের তুলনায় তৃতীয় নম্বর সন্তানকে মহব্বত বেশি করা এটা দোষের না, কিন্তু এটার উপর ভিত্তি করে ফেসিলিটি বেশি দেওয়া দোষের, ফেসিলিটি বেশি দেওয়া দোষের। আমি আবার বলছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। কোন সন্তান আপনি মহব্বত বেশি করবেন, দুই তিনজন সন্তান থাকলে ইকুয়ালি মহব্বত করা সম্ভব হয়, আল্লাহ আমাদেরকে ওভাবে বানানি নেই। আমাদের সেটিংস ওই রকম না, আমাদের সেটিংস ওই রকম না। তাহলে আমাদের সেটিংস অনুযায়ী মহব্বত কোন কোন শিক্ষকের প্রতি, কোন কোন সন্তানের প্রতি বেশি হতেই পারে, কিন্তু সেটার উপর ভিত্তি করে যদি ফেসিলিটির মধ্যে কি হয়ে যায়, আপস এন্ড ডাউনস হয়ে যায়, তাইলে অবশ্যই ধর্তব্য, এটা আপনি করতে পারবেন না, এটা জুলম হয়ে যাবে। বাবার মাধ্যমে সন্তানের উপর জুলম হয়ে যাবে। সেটা মা করলে মার মাধ্যমে হবে। মারাও অনেক সময় বা বললেও ভিতরে কিন্তু ঠিকই বুঝে, কিন্তু মারা পক্ষ নিয়ে ফেলে। এটা মহিলাদের একটা অনেক বড় দুর্বলতা ব্যক্তিত্বের মধ্যে। মেজরিটি মহিলারা এরকম পার্ট নিয়ে ফেলে, কোনটা সত্য কোনটা মিথ্যা। যেমন ঘরের মধ্যে একটা কেস হয়েছে, কেস হচ্ছে বড় ছেলের বউ আর ননদ, যার এখনো বিয়ে হয়নি। এখন মারা কি করে, মারা সত্য মিথ্যা যাচাই করে না, মারা বিসমিল্লাহ করে আগে আগে নিজের মেয়ের পক্ষে নিয়ে নেয়। অসংখ্য কেসের মধ্যে, যেমন আমি একবার একটা ইয়ার মধ্যে ছিলাম, সালিশের মধ্যে, ঘরের বড় বউয়ের বড় ছেলের বড় বউ, বড় ছেলের বউ, সেও কিন্তু নিজের মেয়ে অর্থাৎ ননদ, দুইজনেই কিন্তু সেম ক্লাসেই পড়ে, সেম ইউনিভার্সিটিতে, অনার্স ফোর্থ ইয়ারে। তাইলে ওই বিয়ে হয়ে আসছে তো সে 11টার সময় যখন উঠছে, একদিন দুই দিন তিন দিন, এটা অনেক দোষের হয়ে গেছে। কিন্তু নিজের মেয়ে যে 12টার সময় উঠে, ওইটা দোষে না। এটা নিয়ে আচ্ছা যাই হোক, অনেক বড় কেয়াও সৃষ্টি হয়ে গেছে ছেলেদের পক্ষে। ছেলেরা এক সময় অনেক বেশি অসহায় হয়ে যায়, কোন দিকে যাবে, কেউ মাফ করে না। বড় আজীব দুনিয়া, মানে সিস্টেমের মধ্যে পড়ে গেলে, স্বার্থের মধ্যে পড়ে গেলে কেউ ছাড় দিতে চায় না। সেই জায়গার মধ্যে বাবারা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এটা মানে এটা পুরুষ মানুষের একটা আলাদা বৈশিষ্ট্য। আল্লাহ যেহেতু ওদেরকে নেতৃত্ব দান করেছেন এবং নেতৃত্বের একটা ইনবিল্ট কোয়ালিটি আল্লাহ পুরুষ মানুষকে দান করেছেন। এখন আমি দেখেন, এই মা বলতেছেন মহিলা যে এটা তো আমার মেয়ের ঘর, আমার মেয়ে 11টা 12টা বা উঠলে অসুবিধা কি?
আপনি দেখছেন এই যে কিছু জিনিস তো বোঝার জন্য বিশ্ববিদ্যালয়ে পড়তে হয় না, স্কুল কলেজেও যেতে হয় না। আমার আল্লাহ প্রত্যেক মানুষকে একটা ব্রেইন দান করেছেন। এই ব্রেইনের মাধ্যমে কিছু জিনিস ইউনিভার্সাল ট্রুথ, মানে এগুলা বোঝার জন্য সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, আমি আপনাকে এটা বুঝাইতে হবে না, বুঝতে পেরেছেন? যেমন রবিবার সোমবারের আগে আসে, এটা বোঝার জন্য আমার ইউনিভার্সিটিতে পড়তে হবে না। কিন্তু আমি এই মহিলাকে বুঝাইতে পারি না এই জিনিসটা, আধা ঘন্টা পর্যন্ত বুঝাইতে পারি নাই যে উনি বলতেছেন না এটা ওনার, মানে এটা দোষের না। আমি আপনাদেরকে বলতেছি যে আকল, বিবেক, বুদ্ধি, আমরা বুদ্ধিহীন হয়ে যায়, ডিসক্রিমিনেট করে ফেলি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আসলে এগুলা নিয়ে একটু আগে তো এটার প্রয়োজন হইতো না, এখন প্রয়োজন। ঘরের আমাদের শ্বশুর শাশুড়ি হোক, ইনারা কিন্তু ঘরের লিডার, মারা ঘরের লিডার। এখন লিডারশিপ যদি আপনি প্রতিষ্ঠা করেন, আপনার দুইটা অবস্থান হয়, আপনি লিডার নয় আপনি বস। আমার নবী কিন্তু বসগিরি করেন নাই কোন জায়গায়, কোশ্চিন কালেও না। আমার নবী লিডারশিপ ডেভেলপ করেছেন, লিডারশিপ প্রতিষ্ঠা করেছেন এবং সাহাবায়ে কেরামের মধ্যে লিডারশিপ ডেভেলপ করেছেন। এবং আমি এখানে আমার আপনাদের মাধ্যমে যারা যেখান থেকে বসে শুনতেছেন, ইভেন ঘরের মাদের অবস্থান যেটা, যখন ছেলেরা বড় হয়, বিয়ে হয়, তাহলে মা হচ্ছে ঘরের লিডার ফর এক্সাম্পল। এখন লিডারশিপ কখনো ডিসক্রিমিনেট করতে পারে না। বসগিরি এক জিনিস, লিডারগিরি এক জিনিস। বসের জন্য কোনো মানুষ কখনো জীবন দেয় না। বস হচ্ছে do, don't do, that's it. ব্যাংকের মধ্যে আমাদের এখানে বাংলাদেশের মধ্যে আপনি 99% ব্যাংকের যিনি ম্যানেজার উনি বস, উনি লিডারশিপ প্রতিষ্ঠা করতে পারেন না। এই জন্য বস আসতে এক গালি খায়, যাইতে আরেক গালি খায়। বসকে এমনিতে উপস্থিত সবাই স্যার, জি স্যার এগুলা বলে, যে বস ওখান থেকে ম্যানেজার সবাই একেবারে মা বাপ ধরে গালি দেয় না, তাহলে কেন দিচ্ছে? আপনি বসগিরি প্রতিষ্ঠা করতে পারছেন, লিডারশিপ প্রতিষ্ঠা করতে পারেন নাই। স্কুল কলেজের প্রিন্সিপালও সেম। সেই কারণে অ্যাডাপটিভ লিডারশিপ বা এই ধরনের লিডারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম হয় আপনাকে বোঝানোর জন্য। আমাদের দেশে এই যে গ্রুপিং হয়ে যায় না, একই দলের মধ্যে 14টা গ্রুপিং কেন হয়েছে? লিডারশিপ জানেন না, আপনি বস হয়ে গেছেন। আপনি যখন বস হবেন, যেমন আমার নবী সাহাবা ইকরামের মধ্যে কখনো কি হয় নাই, গ্রুপিং হয় নাই, কখনো হয় নাই। কেন? আমার নবী লিডারশিপ ডেভেলপ করেছে। আবু বকর সিদ্দিকের ভিতরে, ফারুক আজমের ভিতরে, উসমান গনির ভিতরে, they were great great leader. লিডারশিপের মধ্যে চারটা জিনিস অসম্ভব গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথম জিনিস হচ্ছে কেয়ার করা। এখন ঘরের শাশুড়ি যদি বউকে কেয়ার না করে, কেয়ার মানে মহব্বত করা, মহব্বত করা, তার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেওয়া। এখন আপনি যদি তার দোষগুলা নিয়ে টানাটানি করেন, হা হা, জালালউদ্দিন রুমি কত চমৎকার বলেছে, সুবহানাল্লাহ। তো এক ভদ্রলোক যাইতেছে, তার পিছনে তার ছাগলও যাচ্ছে। তার একজন পাশ থেকে বলতেছে, ওই বেটা ছাগলটারে বান্ধ, ছাগল পালাই যাবে। গ্রামীণ মানুষ জবাব দিছে, আরে না না, এটা রশিতে বান্ধা আছে।
বাদশা বলতেছে, পাগল নি কোনো, কই রশি টসি তো নাই। দূর বেটা, এটা ছোটকাল থেকে মানুষ করতেছি, এ আমার মহব্বতের রশিতে বান্ধা, এ আমার মহব্বতের রশিতে বান্দা, দুনিয়া উল্টাই যাইতে পারে, সে আমার পিছন থেকে যাবে। সুতরাং আপনি যদি কাউকে পিছনে পিছনে আনতে চান, কি করতে হবে? মহব্বত করতে হবে, কেয়ার করতে হবে। এই যে ছাগলের হাজাত পূরণ করেছে, হাজাত যখন যে প্রয়োজন হয়েছে পূরণ করেছে, তাকে মহব্বত করেছে, ঠিক আছে, ছাগলটার মধ্যে কনফিডেন্স ডেভেলপ করেছে, ছাগলটার পরিপূর্ণ আস্থা অর্জন করেছে, যার কারণে আপনি সামনে সামনে যাচ্ছেন, ছাগল পিছনে পিছনে যাচ্ছে, কোনো অসুবিধা হয় নাই। কারণ আপনি যদি কারো সামনে চলতে চান তো পিছনের জনকে কেয়ার করতে হয়, মহব্বত করতে হয়, দাম দিতে হয়। আপনি যখন দাম দিবেন না, মহব্বত করবেন না, কেয়ার করবেন না, আমাদের এখানে সমস্যা হয়। ধরুন মিটিং এ বসলাম, মিটিং এর মধ্যে যেহেতু আমি মানুষ, আমার ভিতরে কিছু জিনিস আছে, আমার ভিতরে অহংকার আছে, অসম্ভব অহংকার, আমার ভিতরে হিংসা আছে, আমার ভিতরে হিংসা, অহংকার, লোভ, এটা হচ্ছে মানুষের মশলার মধ্যে, গোস্তের মশলা আছে না, মানুষের মশলার মধ্যে এগুলা হচ্ছে ইনবিল্ট ইনগ্রেডিয়েন্ট। এগুলা থেকে এখন আপনি বসগিরি যদি করেন তাহলে এই তিনটা জিনিস আপনার উপর ডমিনেট করবে। আর যদি আপনি লিডারশিপ করতে চান তাহলে এই তিনটা জিনিস থেকে নিজেকে মুক্ত করতে হবে। এখন বসও মিটিং করতেছে, লিডারও মিটিং করতেছে, ডিফারেন্স কি? তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করতেন। তা আমাদের কিছু ভাই আগা নাই মাথা নাই, তো দেখছেন নি উনি মানুষ না হলে উনি কি পরামর্শ করছেন? আরে বেটা লিডারশিপ বুঝাইছে। আমার নবী বস না তো, লিডার। লিডার শুনতে হয়, বলতে দিতে হয়, শুনতে হয়, বলতে দিতে হয়, চেয়ার ছেড়ে দিতে হয়, তাইলে লিডার। এখন বস কি করে? বসের ভিতরে তো হিংসা আছে স্বাভাবিক, ব্যাংকের মধ্যে বা এই ধরনের স্কুলের মধ্যে সব তো তার আন্ডারে। আচ্ছা, একজনে বলতেছে ওইসে তোমার কথা হইছে, তুমি আর বলিও না, এগুলো কি বলো, আগা নাই মাথা নাই, বুঝছেন? এই বস, এ লিডার না, এ শুনতে চাচ্ছে না, আপনাকে বলতে দিতে চাচ্ছে না, বুঝতে পেরেছেন? এরপরে তার পাশে একজন আছে, ধরেন একটু দাপুটে, মনে হয় যেন তার পরের অবস্থান, কে একটু ইদার উদার করলে তার চেহারা এসে বসবে, বুঝতে পেরেছেন? সে হাত উঠাই বসে আছে, তার দিকে কোনো, হ্যাঁ, তাকে ওখান থেকে সরে আপনি ওখানে বসেন, দূরে চলে যান, বস, বুঝতে পেরেছেন? সারা জীবন গালি খাবে, মৃত্যুর পরও গালি খাবে। এদিকে লিডার, লিডারে সবার সাথে কথা বলতেছে, সবার কথা কান দিয়ে শুনতেছে, এ বলতে দিতেছে না, কেন? এর ভিতরে অহংকার আছে। এ শুনতে চাচ্ছে না, কারণ এর ভিতরে হিংসা আছে। হিংসা কারো কথা শুনতে দেয় না, হিংসা কারো কথা শুনতে দেয় না। অহংকার কাউকে বলতে দেয় না, অহংকার কাউকে বলতে দেয় না। লোক সবসময় চেয়ারের দিকে চেয়ে থাকে, চেয়ার যদি ছুটটা যায় তাহলে তো গেছে।
বুঝতে পেরেছেন? বাংলাদেশে মেজরিটি পীর, আমরা যারা পীর পীর বলি না, সব পীর এই চেয়ারের ভিতরে ঘুরে, সব পীর এই চেয়ারের ভিতরে ঘুরে। 12-14 জন জাহেল মূর্খ রাখে, 12-14 জন জাহেল মূর্খ রাখবে। এই জাহেল মূর্খ আগে পিছে থাকবে, পীর টির বাঁশি দিয়ে সাধারণ মানুষের ভিতরে একটা ভীতির সঞ্চার করে। সাধারণ মানুষ মনে করে কি না কি আসতেছে। তাইলে এই গত 300 বছর ধরে আমাদের পীর সাহেবদের মধ্যে এলিটনেস চলে এসেছে। কিনেস? এলিটনেস। এটা চমৎকার বলেছেন আমাদের চট্টগ্রামের পটিয়া বাড়ি, অসম্ভব বড় ইন্টেলেকচুয়াল ছিলেন, নামটা মনে পড়তেছে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আচ্ছা, দেখি মনে পড়বে। অনেক বই লিখেছেন, অনেক বই লিখেছেন, অসম্ভব বড় মাপের বুদ্ধিজীবী। ওই যে অতি সাধারণ, অতি সাধারণ। উনি একটা, সবাই বলতো উনি এইথিস্ট। তো আমি এখানে আসার আগে আমাকে ওনার অনেক বই গিফট করেছেন আমার এক ছাত্র, ওনার রচনা সমগ্র। তো আমি এখানে আসার বোধহয় 2-3 দিন আগে আমি একটু বাসায় বসে বসে ওনার বইতে দেখতেছি, ওনার একটা আর্টিকেল পাইছি ইসলামের উপর। সুবহানাল্লাহ, কি দারুণ করে লিখছে আমার নবীর তবলিগের উপর। উনি ওই আর্টিকেলের মধ্যে বলতেছে, আমি বাংলাদেশের যারা সমাজতান্ত্রিক দল, এইথিজমের বিভিন্ন আইডিওলজির সাথে সম্পৃক্ত, আমি তাদেরকে বলবো আপনারা বেশি বেশি করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েন। উনি সাধারণ মানুষের সাথে মিশে যেতেন, ওনার ভিতরে এলিটনেস ছিল না। উনি সবার সাথে বসতেন, সবার সাথে উঠতেন, সবার সাথে খেতেন। উনি কোনো ক্লাস মেনটেন করতেন না। যেটা তোমরা পরবর্তীতে দেখতেছো গত 200-300 বছর ধরে, সেটা মুসলমানদের পীরদের মাধ্যমে দিন ধর্ম প্রচার হয়েছে ঠিক, কিন্তু পরবর্তী পীরদের মধ্যে এলিটিজম চলে এসেছে। সেই কারণে আমাদের এখানে এই কিছুদিন আগে এক ভদ্রলোক বলতেছেন, হুজুর অমুক জায়গায় গেছিলাম, পীর সাহেবের হাতে বায়াত গ্রহণ করবো, মারে মারে মা, তিন চার দারোয়ান হুজুর, তিন চার দারোয়ান। তো তিন চার দারোয়ান ভেদ করে ভিতরে ঢোকা সম্ভব হয় নাই। যাই হোক।